শেখ হাসিনার জন্মদিন।
শেখ হাসিনা, শেখ হাসিনা কে?
শেখ হাসিনার জন্মদিনে।
আচ্ছা, হ্যাঁ, আমরা শেখ হাসিনার জন্মদিনে আসছি। আমরা এখানে স্লোগান দেবো যখন সবাই জয় বাংলা বলবো, তোমরাও জয় বাংলা বলবা, জয় বঙ্গবন্ধু বলবো, জয় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আটাশে সেপ্টেম্বর গণতন্ত্রের মানসকন্যা বাংলার মুকুটরানী দেশরত্ন শেখ হাসিনার পঁচাত্তরতম জন্মদিন। আবুধাবি আওয়ামী যুবলীগের পক্ষ থেকে করোনার এই ক্রান্তি লগ্নে ছোট্ট পরিসরে পারিবারিকভাবে প্রিয় নেত্রীর জন্মদিন উদযাপন করা হয় আবুধাবি আওয়ামী যুবলীগের সহসভাপতি সাবেক ছাত্রলীগ নেতা জনাব মনসুর আহমেদের আবুধাবিস্থ বাসভবনে। বাংলাদেশ আওয়ামী যুবলীগ ইউএই কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ রফিকুল হকের উপস্থিতিতে আবুধাবি যুবলীগের সম্মানিত সভাপতি জাকির হোসেন জসিমের সভাপতিত্বে এবং সংগ্রামী সাধারণ সম্পাদক মাহবুব খন্দকারের সঞ্চালনায় জন্মদিনের অনুষ্ঠানটিতে আরও উপস্থিত ছিলেন দিদারুল হক, মোহাম্মদ সোহেল, আরিফুল ইসলাম ভুইয়া, জিয়াউল হক বাবলু, জামাল উদ্দিন শুভ, মোহাম্মদ পাভেল, মোহাম্মদ রুবেল প্রমুখ।
শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বিশেষভাবে পারিবারিকভাবে আমাদের আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিন করার বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্রিয় নেত্রীকে আমরা যেন পারিবারিকভাবে সবাই মেনে নিয়েছি এবং তিনি যে দেশ পরিচালনা করছেন সেই দেশ পরিচালনায় আমরা এই যুবলীগ, এই যুবলীগ সংযুক্ত আরব আমিরাতের যে যুবলীগ, এই যুবলীগ আমাদের মাননীয় নেত্রী দেশ পরিচালনার প্রতি সম্পূর্ণ তার প্রতি আস্থা রেখে সমর্থন রেখে আমরা যেতে পারি। আমাদের সবাই সেই দীপ্ত শপথ আজকে নিই। সেই জন্য আমাদের পারিবারিকভাবে আজকের এই এই যুবলীগের, আমাদের বিশেষ করে যুবলীগের যিনি সংযুক্ত আরব আমিরাতের সভাপতি আমাদের জনাব রফিকুল হক, আমাদের আবুধাবি যুবলীগের সভাপতি জনাব জাকির হোসেন জসিম ভাই, বিশেষ ইচ্ছায় আজকে আমরা পারিবারিকভাবে এই যুবলীগের এই আজকে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্মদিনটা আমরা পারিবারিক শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন।
Happy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিনের এই আনন্দ আয়োজনে আমাদের প্রিয় মনসুর ভাইয়া এবং ভাবি সবার জন্য রাতের খাবারের ব্যবস্থা করেছিলেন। আবুধাবি আওয়ামী যুবলীগের পক্ষ থেকে ভক্তি ও ভালোবাসায় পালিত হল মাননীয় প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিন। সুদূর প্রবাস থেকে একগুচ্ছ ভালোবাসা মাননীয় প্রধানমন্ত্রী, শুভ জন্মদিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।